আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এই ভিডিও দ্বারা আপনি এবং আপনার মনের আশা সব কিছুই আপনার পরিপূর্ণভাবে আপনি পাইতে পারেন। তো যে বিষয় নিয়ে কথা বলবো, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। এই তদবিরটি চার পদ্ধতিতে করা যায়। চারটে পদ্ধতি আজকে আপনাদেরকে বলে দিব এবং হাতে কলমে লিখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হাতে কলমে লিখে দেখিয়ে দেব আপনাদের কিভাবে এটা আপনি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রিয় ভাই এবং বোনেরা, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, আমার সকলের কাছে একটা অনুরোধ, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। অথবা যে কথা আমি বলতেছি যে প্রিয় ভাই এবং বোনেরা, প্রেমিক ও প্রেমিকার মিলনের মহাব্বত ভালোবাসা দৃষ্টির যে তদবিরটা, এই তদবিরটা আপনি চার পদ্ধতিতে করতে পারবেন। চারটে পদ্ধতি কি? এক নম্বর পদ্ধতি, তাবিজ লেখার যে ভিডিওটা দেখবেন আপনি, শেষের দিকে আছে ওই ভিডিওটা, কীভাবে আমি ছক আর্ট করছি, এরপরে আরবি লিখছি, ওরকম করে আপনিও হুবহু লিখবেন। লিখে তাবিজটা লিখে আপনি প্রথম পদ্ধতি, ওই তাবিজটা আপনি মাদুলিতে ভরে এরপর আপনার মাসুকের নাম, তাবিজ যে লিখছে আমি লাস্টে দেখবেন যে ছক আঁকা আছে তাবিজের, ওখানে তার নিচে লেখা আছে প্রেমিক এবং প্রেমিকার নাম লিখে দেওয়া আছে। ওখানে আপনি বাম সাইডে প্রেমিকের নাম এবং ডান সাইডে প্রেমিকার নাম লিখবেন। যেভাবে আমি লিখে দিছি ছকের ভিতরে ওভাবে আপনি লিখবেন। তো ওভাবে লেখার পরে এক নম্বর পদ্ধতি, আপনি ডালিম গাছে বাঁধবেন, মাদুলিতে পরে ডালিম গাছে বাঁধবেন। তাবিজটি বাঁধার পরে তাবিজ যতটা ডালিম গাছ নড়াচড়া করবে বাতাসে, ততটা আপনার প্রেমিক প্রেমিকা উভয় মিলন করার জন্য আপনার পাগল হয়ে ছুটে আসবে একে অপরের কাছে। দুই নম্বর পদ্ধতি, ওই তাবিজটি লিখে আপনি কোনো মাদুলিতে ভরে কোনো ময়দানে, যে কোনো ময়দানে আপনি পুঁতে রাখতে পারেন। যেরকম ঈদগাহ হয়, কবরস্থান হয়, যে কোনো ময়দানে আপনি পুঁতে রাখতে পারেন। তিন নম্বর পদ্ধতি, ওই তাবিজটি লিখে এরপর আপনি গমের আটা, গমের যে আটা আছে ওই আটার ভিতর মিশিয়ে কাগজটি লিখে মিশিয়ে এরপরে আপনি কি করবেন, ওই আটা আপনি 21 দিন নদীতে বা পুকুরে আপনি ঢিল ছুড়বেন, এরকম করে ছোট ছোট দলা বানিয়ে এরকম ঢিল ছুড়বেন 21 দিন 21টা, হ্যাঁ, আটা। এরপর 4 নম্বর পদ্ধতি, নকশাটি লিখে, হ্যাঁ, এই নকশাটি যে নকশাটি লাস্টে দেওয়া আছে ওই নকশাটি লিখে আপনি কি করবেন, সলিতা বানিয়ে, বাট আমাদের এখানে গ্রাম্য ভাষায় আমরা বলি ওটাকে কুপা বা ইত্যাদি এগুলো বলে। আপনি সলিতা যেটা আগুনে বা মোমবাতিও হোক, মোমবাতিও যদি হয় সমস্যা নাই, আপনি এটা 21 দিন লিখে, 21 দিন 21টা লিখে প্রত্যেক দিন এক একটা লিখে এক একটা জ্বালাইতে হবে আপনার আগুনে। এই হলো চারটা পদ্ধতি। হ্যাঁ, এই চারটের পদ্ধতিতে আপনি করতে পারেন। আপনার চারটে পদ্ধতির ভিতরে যেই পদ্ধতিটা আপনার জন্য ভালো হয় বা আপনি করতে পারবেন, হ্যাঁ, ওই পদ্ধতি অনুযায়ী আপনি এই প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবিরটি আপনি করতে পারেন। আপনার যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি এরকম সমস্যায় ভোগান্বিত হন তাহলে আপনি এটা করতে পারেন। আশা করা যায় এটা অনেক পরীক্ষিত আমল। আল্লাহ তাআলার ওসিলায় আপনার কাছের মানুষ এবং দূরের মানুষ, যে আপন মানুষ যাকে আপনি মহাব্বত করেন, অনেক দূরে বাড়ি, তার জন্য আপনি করতে পারেন। যদি আপনার স্বামী বা আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক বাহিরে আছে, সৌদি আছে, বাহিরের রাষ্ট্রে আছে, আপনি যদি এটা করতে চান তাহলে অবশ্যই তাদের উপরও করতে পারেন, সমস্যা নেই। এই যেভাবে বললাম ওভাবে করে আপনি যদি করেন তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। নকশার আর্ট করছি আমরা সকলে, ভিডিওটি দেখি, দেখে ওভাবে আমরা করবো। চলেন ভিডিওতে আমরা যাই।